সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার বিধানসভা উপনির্বাচনে কেন্দ্রীয় বাহিনী নিয়ে ভয়ঙ্কর তথ্য ফাঁস হয়ে গেল, যা নিয়ে ইতিমধ্যেই গোটা রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। কী তথ্য ফাঁস হয়েছে শুনলে আপনারা চমকে উঠবেন, জানাবো আজকের এই প্রতিবেদনে। খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন দর্শক, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কেন এই তথ্য ফাঁস হয়েছে, কিভাবে এই তথ্য ফাঁস হলো জানাবো। দর্শক, আপনারা সকলেই জানেন লোকসভা নির্বাচন শেষ হতেই বাংলায় চারটি কেন্দ্রে বিধানসভা উপনির্বাচনের দামামা বেজে যায়। ইতিমধ্যেই সেই বিধানসভা নির্বাচন শেষ হয়ে গিয়েছে। চারটি কেন্দ্রেই বিপুল ভোটে জয়ী হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর তা নিয়েই এবার গোটা রাজ্য রাজনীতিতে ইতিমধ্যেই প্রশ্ন উঠে গিয়েছে। কেন প্রশ্ন উঠেছে এবং কি অভিযোগ এবং কি তথ্য প্রমাণ সামনে এসেছে দেখুন দর্শক। দর্শক, আপনারা যদি লোকসভা নির্বাচনের নিরিখে দেখেন, এই চারটি যে গুরুত্বপূর্ণ কেন্দ্র, লোকসভা ভোটের নিরিখে এই চারটি গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্রে যদি দেখেন, তাহলে চারটির মধ্যে তিনটিতেই বা তিনটি বিধানসভা কেন্দ্রে বিপুল ভোটে এগিয়েছিল বিজেপি। মাত্র একটি আসনে সামান্য কিছু ভোটে এগিয়েছিল তৃণমূল কংগ্রেস। যদি দেখেন, একটি বিধানসভার নিরিখে প্রায় 70 থেকে 80 হাজার, 40 হাজার এইরকম ভোটে লিড দিয়েছে এই বিধানসভা অঞ্চলগুলিতে লোকসভা ভোটের নিরিখে। তাহলে গত কিছুদিনের মধ্যে কিভাবে বিজেপির ভোট এত কমে গেল তা নিয়ে রাজনৈতিক ব্যক্তিত্বদের মনে একটি সংশয় ছিল, বা যারা রাজনৈতিক বিশ্লেষক তাদের মধ্যে একটা প্রশ্ন কিন্তু উঠে গিয়েছিল। এরপরেই অনেকের মনেই প্রশ্ন উঠে, আদৌ সঠিকভাবে ভোট হয়েছে তো, নাকি ছাপ্পা, নাকি রিগিং, কী ধরনের কারচুপি করা হয়েছে এই ভোটে। তারপরই কেন্দ্রীয় বাহিনী নিয়ে মারাত্মক তথ্য ফাঁস হয়ে গেল, জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে এবং গোটা দেশ জুড়ে উঠেছে নিন্দার ঝড়। কী তথ্য? লোকসভা নির্বাচনের পর উপনির্বাচনেও ভরাডুবি হয়েছে বিজেপির। সেই নিয়ে এবার নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনীকে কাঠগড়ায় তুলল বিজেপি। খোদ নির্বাচন কমিশনও এর সাথে জড়িত এবং কেন্দ্রীয় বাহিনীও জড়িত বলছে বিজেপি। কেন্দ্রীয় বাহিনীর নোডাল অফিসারের বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ তুললেন দলনেতা অর্জুন সিং। যিনি কেন্দ্রীয় বাহিনীর অফিসার, যিনি কেন্দ্রীয় বাহিনীকে কাজ করাবেন, তিনিই ঘুষ খেয়েছেন।
মানে যিনি কেন্দ্রীয় বাহিনীর মেজর, তিনিই কিন্তু প্রচুর টাকা ঘুষ খেয়েছেন, এমনই কিন্তু মারাত্মক তথ্য ফাঁস করেছেন অর্জুন সিং। এই আবহে নির্বাচন কমিশনকে সব খতিয়ে দেখার নির্দেশ দিয়েছিল বিজেপি। তবে নির্বাচন কমিশন সব কিছু দেখেও না দেখার ভান করেছে বলে দাবি করেছেন তিনি। এই যে ঘুষ নিয়েছেন, এটা কিন্তু নির্বাচন কমিশন জানে। নির্বাচন কমিশন দেখেও বা জেনেও না জানার ভান করে বসে রয়েছে। এই নিয়ে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠে গিয়েছে দর্শক। এই আবহে শনিবার 4 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফল বেরিয়েছে। সেই আবহেই রবিবার রাজভবনের সামনে ধর্নায় বসেছে বিজেপি। রাজ্যপাল কি আসতে পারতেন না? ধনখড় সাহেব যখন ছিলেন রাস্তায় নেমে এসে অত্যাচারিত মানুষদের কথা শুনতেন। দর্শক, এই আবহে অর্জুন সিং আরও বলেন, এই যে মানিকতলায় নির্বাচন হলো, আধা সামরিক বাহিনী যে নোডাল অফিসার লালবাজারের বিনতি গোয়েলের সঙ্গে বসে টাকা নিয়ে ভোট করিয়েছেন। তিনি পরিষ্কার জানিয়েছেন যে কেন্দ্রীয় বাহিনীর যে নোডাল অফিসার, তিনি লালবাজারের যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন বিশিষ্ট আধিকারিক বা বিনোদ গোয়েলের সঙ্গে বসে টাকা নিয়েছেন এবং তিনি দাঁড়িয়ে থেকে তৃণমূলের হয়ে ভোট করিয়েছেন এই কেন্দ্রীয় বাহিনীর মেজর, এমনই কিন্তু তথ্য ফাঁস করেছেন দর্শক। এই আবহে মারাত্মক তথ্য প্রমাণ যে বিজেপি ফাঁস করেছে, সেটা হচ্ছে তিনি জানিয়েছেন যে এখানকার সিইওকে আমরা ওয়েবকাস্টিং তুলে ধরে চোখে আঙুল দিয়ে দেখালাম যে চারজন ঘুরে ঘুরে একাধিকবার ভোট দিচ্ছে বা ছাপ্পা দিচ্ছে, কিন্তু তিনি কিছুই বললেন না, না তো কিছু দেখতে পাচ্ছি না, 6 বছর ধরে বসে আছে, লজ্জা লাগে, এমনই মন্তব্য করেছেন বিজেপি নেতা অর্জুন সিং। তিনি বলেছেন তিনি একেবারে ভিডিও ফুটেজ সহ তথ্য প্রমাণ সহ নির্বাচন কমিশনের কাছে দ্বারস্থ হয়েছিলেন বা যিনি বিএসএফের বা কেন্দ্রীয় বাহিনীর মেজর, তাকে সেই ফুটেজ দেখানো হয়েছে, তারপরেও কোনো ব্যবস্থা নেয়নি নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনী। এরপরই অর্জুন সিং এর দাবি নিয়ে মুখ খুলেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। দর্শক, তার বক্তব্য, কেন্দ্রীয় বাহিনীর ভরসায় রাজনীতি তো বিজেপি। এরপর এ প্রসঙ্গে তিনি আরও বলেন, কেন্দ্রীয় বাহিনীর কে কারা চমকাতো, কেন্দ্রীয় বাহিনীর ভরসার রাজনীতি কে করেছে? বিজেপি করেছে। আজ যদি তারা কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে কুৎসিত অভিযোগ করেন, তাহলে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের অপমান করা হবে। বিজেপির হয়ে কাজ করেনি বলেই এসব বলছে বিজেপি। যদি কিছু বলার থাকে অমিত শাহকে বলুন, এমনই মন্তব্য করেছেন দর্শক তৃণমূল নেতা কুণাল ঘোষ।
তবে এই প্রসঙ্গে সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী বলেন, ভোটটাকে খেলার জায়গায় এনে ফেলে দিয়েছে। দিল্লির বাহিনীর ভরসায় ভোট করতে চাওয়া হলে সেটা তো ভোট নয়, ভোট করানো। তবে এটা কি ঠিক? নির্বাচনের সময় কেন্দ্রীয় বাহিনী অতীতে যেমন ভরসা দিতে পারত, এখন সেই অবস্থা আর নেই। এই নিয়ে সংশয় প্রকাশ করেছেন তৃণমূল সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী। তিনি বলেছেন যে আগেকার যে লোকসভা নির্বাচন বা বিধানসভা উপনির্বাচনে কেন্দ্রীয় বাহিনীর ওপরে মানুষের যে আস্থা বা ভরসা ছিল, এখনকার কেন্দ্রীয় বাহিনীর ওপরে সেই ভরসা কিংবা আস্থা দুটোই কিন্তু নেই, এমনই কিন্তু বলেছেন সিপিএমের নেতা সুজন চক্রবর্তী। দর্শক, এই আবহে উপনির্বাচনে মানুষের স্বতঃস্ফূর্ত ভোট কিন্তু দিতে দেওয়া হয়নি, মানুষকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে দেওয়া হয়নি বা মানুষ কিন্তু ভোট দিতে পারেনি, এমনই দাবি করেছেন সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী। তবে উপনির্বাচন শান্তিপূর্ণ হয়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। শুধুমাত্র নির্বাচন কমিশনই জানিয়েছেন যে এই উপনির্বাচন শান্তিপূর্ণ হয়েছে, তবে বিরোধীরা তা মানতেই একেবারেই নারাজ। তবে উপনির্বাচনে বহু মানুষ ভোট দিতে পারেনি বলে অভিযোগ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। দর্শক, এই যে সম্পূর্ণ প্রতিবেদন শুনলেন, আপনাদেরকে সম্পূর্ণটাই শোনালাম। এই প্রতিবেদন থেকে আপনাদের কি মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই উপনির্বাচনে মানুষ সঠিকভাবে ভোট দিতে পেরেছে নাকি পারেনি, কেন্দ্রীয় বাহিনীর ভূমিকায় আপনারা খুশি নাকি অখুশি জানাবেন দর্শক। ধন্যবাদ।